সরাসরি রয়েছেন। সুচারুর ক্যামেরাতে কি ছবি ধরা পড়ছে? সুচারু।
তৃণমূলের একুশে জুলাই মানেই রেকর্ড ভাঙার সমাবেশ, আর সেই সমাবেশ মানেই কাতারে কাতারে কর্মী সমর্থকদের জমায়েত। সম্প্রতি লোকসভা নির্বাচনে অভাবনীয় সাফল্য এবং তার সঙ্গে শহীদদের তর্পণ। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য আজকে রাজপথ শুধু ঘাস ফুলের সমর্থকদের জোয়ার বলা যেতে পারে। ধর্মতলায় একেবারে সভামঞ্চ থেকে পঞ্চাশ মিটার দূরে আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখো এইভাবে রেস্ট্রিক্ট করতে হচ্ছে, গার্ডরেল দিতে হচ্ছে কলকাতা পুলিশকে। তার একটাই কারণ, কাতারে কাতারে কর্মী সমর্থক এসে প্রবেশ করছেন বিভিন্ন জেলা থেকে। আমি ওখানে কথা বলবো, কোথা থেকে আসছেন?
পুরুলিয়া, পুরুলিয়া মানবাজার।
কার বক্তব্য শোনার জন্য আজকে আসা?
মমতা, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়? পুরুলিয়ায় এবার তো সেখানে বিজেপি জিতেছে, রেজাল্ট খারাপ হয়েছে, বাট তাও কি মনে হচ্ছে আগামী বিধানসভায় কেমন হবে?
বা খুবই ভালো হবে।
একেবারে বুঝতে পারছো যে কাতারে কাতারে কর্মী সমর্থক কিন্তু আসতে শুরু করেছেন, বিভিন্ন জায়গা থেকে মিছিল আসছে। আমি একটুখানি কথা বলবার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছি আমরা সম্ভবত বর্ধমান দুর্গাপুর থেকে একটি মিছিল এসে পৌঁছলো, তাদের সঙ্গে একটু কথা বলবার চেষ্টা করব। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি পান্ডাসা বিধানসভা থেকে।
এবারে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র ফলাফল ভালো, বর্ধমানে ফলাফল ভালো হয়েছে।
হ্যাঁ, খুব খুব ভালো, খুব ভালো হয়েছে।
আজকে কার বক্তব্য শোনার জন্য আসা?
আজকে একদম তো দিদির বক্তব্য অবশ্যই শুনতে আসছি, সাথে আমাদের আইকন, যুব আইকন Abhishek Banerjee র বক্তব্য অবশ্যই।
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে একটা হার্ট থ্রব যুবদের কাছে, সেটা খুব পরিষ্কার। মহিলারা দেখো তারা অনেকে এসেছেন। কোথা থেকে আসছেন?
দুর্গাপুর ফরিদপুর ব্লক থেকে।
আজকে কার বক্তব্য শোনার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়? কার জন্য অপেক্ষা?
আজকে মমতা দিদির জন্য অপেক্ষা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য অপেক্ষা করছি আমরা, দুজনেরই আমরা বক্তব্য শুনবো।
একটু স্লোগান শুনবো নাকি?
Abhishek Banerjee জিন্দাবাদ, যুবরাজ জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ।
বলছি কখন রওনা দিয়েছেন এবং এখন এখনই প্রায় ফিফটি পার্সেন্ট ভরে গেছে, পঞ্চাশ শতাংশ। কি মনে হচ্ছে আগামী বিধানসভার আগে আজকে দিদির মুখ থেকে কোনটা শুনতে চাইছেন?
দিদির মুখ থেকে আমরা ছাব্বিশে আবার পুরো জয়লাভ করতে চাই, ছাব্বিশে আরো বেশি ভোটে লিড চাই।
একেবারেই দেখতে পাচ্ছ সকলে কিন্তু হলুদ পাঞ্জাবি পরে তারা এসেছেন। পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্র থেকে তারা আসছেন। মহিলারাও মহিলারাও কিন্তু সুন্দরভাবে শাড়ি পরেছেন এবং তাতে শহীদের রক্ত হবে না কো ব্যর্থ স্লোগান লেখা। অর্থাৎ বুঝতে পারছো একুশ জুলাই মানে তৃণমূল কংগ্রেসের কাছে আবেগ, একুশে জুলাই মানে তৃণমূল কংগ্রেসের কাছে রেকর্ড ভাঙার একটা ইতিহাস। এবং সেই সমাবেশের সাক্ষী থাকতে আট থেকে আশি সকলে হাজির হচ্ছেন। কেউ দক্ষিণ চব্বিশ পরগনা, কেউ বর্ধমান, কেউ দুর্গাপুর, কেউ আসানসোল থেকে আসছেন, বিশাল বিশাল মিছিল। এই মুহূর্তে সব মিছিলের অভিমুখ একটাই জুলেখা, সেটা ধর্মতলা, আর সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য। জুলেখা।
একেবারে পরে আবারও কথা বলবো সুচারু তোমার সঙ্গে, অনেকের বক্তব্য তোমার মাধ্যমে দর্শকদের সামনে তুলে ধরবো। তবে আপাতত তোমাকে ধন্যবাদ দিচ্ছি, কারণ রঙিন ধর্মতলা চত্বরের ছবি তুমি আমাদের সামনে তুলে ধরেছো এবং পাণ্ডবেশ্বরে যে সমস্ত তৃণমূল কর্মী সমর্থকেরা সেখানে এসে ভিড় জমিয়েছেন, প্রত্যেকে কিন্তু একটা ড্রেস কোড ফলো করেছেন, অর্থাৎ হলুদ জামা কাপড় পরে এসেছেন তারা এবং সেই ছবি তাদের বক্তব্য আপনাদের সামনে সুচারুর মাধ্যমে তুলে ধরলাম। ওই যে বলছিলাম, সময় যত এগোবে, ঘড়ির কাঁটা যত বাড়বে, ততই কিন্তু ধর্মতলা চত্বর কার্যত রঙিন হয়ে উঠবে। এই মুহূর্তে শিয়ালদার ছবি দেখাচ্ছি, যেখানে তৃণমূল কর্মী সমর্থকেরা যারা এসে পৌঁছাবেন তাদের যাতে অসুস্থ না হয়ে পড়ে, কোনো অসুবিধার সম্মুখীন না হতে পারে, তার জন্য কোনো একটা মেডিকেল ক্যাম্প করা হয়েছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। তবে শিয়ালদা চত্বরে যে কাতারে কাতারে তৃণমূল কর্মী সমর্থকেরা ভিড় জমাচ্ছেন, সেই ছবিও কিন্তু তুলে ধরছি। এবার একটু জেলার দিকে নজর রাখি, নদিয়ার দিকে নজর রাখি। বিশ্বজিৎ দেবনাথের ক্যামেরায় কি ছবি ধরা পড়ছে? বিশ্বজিৎ।
দেখো দেখো আজ সকাল দিকে যেরকম আমরা দেখে আসছি বিভিন্ন তৃণমূল কর্মীরা কৃষ্ণনগর, রানাঘাট ও চাকদা, কল্যাণী বিভিন্ন কর্মীরা কিন্তু এই রেল রেল রেলের দিকে কিন্তু তারা ঝোঁক দিয়েছেন। কারণ সকাল থেকে যে যে আমরা বারো নম্বর জাতীয় সড়ক দেখেছিলাম, কৃষ্ণনগর, চাপড়া ও তেহট্ট মানুষরা তারা যাতায়াত করছিলেন। আজকে সকাল থেকে কিন্তু চিত্রটা পুরো ভর অন্যরকম, কেননা যে পরিমাণে তৃণমূল কর্মীরা যাচ্ছেন, কেন আগের বছর থেকে এই বছর কিন্তু আরো ভিড় এরকমই দেখতে পাচ্ছি। সকাল থেকে যেরকম দেখা যাচ্ছে কৃষ্ণনগর ও রানাঘাট ও চাকদা ও কল্যাণী, যেখানে আমরা রয়েছি কল্যাণী স্টেশন স্টেশনে, সেখানে কিন্তু তৃণমূল কর্মীরা যাওয়া শুরু করেছেন। এখনো পর্যন্ত তারা যেতে, কিন্তু ট্রেনের ভিতরে যা যা জায়গা লোক নেই যে পরিমাণে যে তৃণমূল কর্মীরা যাচ্ছেন। কারণ এই একুশে জুলাই তাৎপর্য একটা একুশে লোক হয়, কারণ চব্বিশে লোকসভা ভোটের পরে কিন্তু এই ভোটের পরে ফলাফলের পরে পরে এই প্রথম এই এটি সভা, মুখ্যমন্ত্রী Mamata Banerjee কি ডাক দেন, কি বার্তা দেন, সেই নিয়ে কিন্তু তৃণমূল কর্মীরা যাচ্ছেন। সকাল থেকে আমরা যে চিত্র দেখতে পাচ্ছি আজকেও কিন্তু একই, সকাল থেকে যত ঘন্টা বাড়াচ্ছে, যত দুপুর বাড়াচ্ছে, তত কিন্তু চিত্রটা আরো বেশি দেখা যাচ্ছে, লোকে লোক লোকারণ্য তৃণমূল কর্মীরা। এইখানকার যে তৃণমূল কর্মীরা তাদের সাথে আমরা কথা বলবো। তারা সকাল থেকে যেরকম আবেগ দেখলাম, মানুষ যে পরিমাণে উৎসাহ দেখলাম, কি বলবেন?
দেখুন, একুশে জুলাই একটা আমাদের আবেগ, এই আবেগকে আমরা পাথেয় করে প্রতি বছর একুশে জুলাইতে আমরা ধর্মতলায় পায়ে পায়ে আমরা মিলিয়ে তৃণমূল কর্মীরা সেখানে উপস্থিত হই। কারণ আমাদের নয়নের মণি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আহ মমতা বন্দ্যোপাধ্যায় এই দিন আমাদের কিছু বার্তা দেন, যে বার্তাকে আমরা পাথেয় করে সারা বছর মানুষের জন্য মানুষের পাশে থেকে কাজ করার চিন্তা ভাবনা করে থাকি।
চব্বিশে বিশাল ফল, যে পরিমাণে বিয়াল্লিশটির মধ্যে উনত্রিশটা পেয়েছেন, ও উপনির্বাচনে চারটির মধ্যে চারটি ফল পেয়েছেন, কি বলবেন?
মানুষ চাইছে, মানুষ চাইছে, মানুষ তৃণমূল কংগ্রেসকে চাইছে। কারণ দেখুন, বিজেপি যেভাবে মানুষকে একটা ভুল ভ্রান্তিভাবে ভুল বোঝাচ্ছিল, ধর্মের নামে জাতপাতের নামে গণতন্ত্রকে তারা ভুলুণ্ঠিত করেছিল, তারই প্রতিবাদে মানুষ গর্জে উঠে মানুষ তৃণমূলকে দুহাত তুলে আশীর্বাদ করেছে, তাই আমাদের ফল ভালো হয়েছে।
দু হাজার ছাব্বিশে যেই সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা, বিধানসভার কি ডাক দেন নাকি বিধানসভার যেই রেজাল্ট, বিধানসভা যে বিধানসভা ভোট হবে দু বছর পরে, হ্যাঁ, তারপর সেই সেই বার্তা দেবেন, পাশাপাশি আরো বার্তা দেবেন, কি বলবেন?
না, আমরা তো প্রতি বছরই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তারই নির্দেশে আমরা চলি। তিনি কি বার্তা দেন সেই অপেক্ষায় আমরা থাকি। এবার সেই বার্তা যেটা উনি দেবেন সেই বার্তাই আমরা মাথা পেতে নেব এবং সেই বার্তা অনুযায়ী আমরা মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করব।
আগের বছরের থেকে এই বছরে লোকের মানে সংখ্যা আরো বাড়ছে, কি বলবেন?
না না, বাড়বেই তো, কারণ বিজেপি যেই, শুনুন, বিজেপি তো মানুষকে, মানুষের জন্য তারা কিছু করে না। আর তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে দাঁড়িয়ে তৃণমূল কর্মীরা কাজ করে থাকে। আমফান বলুন, করোনা বলুন, যে কোনো পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকে। আর বিজেপি মানুষকে শুধু প্রলোভন দেখিয়ে প্ররোচনা করে মানুষকে নিয়ে ছিনিমিনি খেলছে, তারই প্রতিবাদে আমরা গর্জে উঠেছি এবং আগামী দিনেও এই গর্জন আমাদের থাকবে।
হ্যাঁ, দেখো সকাল থেকে যে পরিমাণে তৃণমূল কর্মীরা যেরকম উৎসাহ আনন্দ ফুর্তি করে যাচ্ছেন, সেই চিত্রকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত।
একদমই তাই, সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং দুটো উইন্ডোর মাধ্যমে একদিকে যখন কলকাতার ছবি তুলে ধরছি, পাশাপাশি জেলার ছবি দেখাচ্ছি এবং নদিয়ার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। সেখানে তৃণমূল কর্মী সমর্থকরা তাদের ঠিক কি বক্তব্য, দলের প্রতি তাদের কতটা ভালোবাসা, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের কতটা ভালোবাসা, সেই সেখানকার চিত্রটা গোটা আপনাদের সামনে তুলে ধরছিলাম, তাদের বক্তব্য তুলে ধরছিলাম। অন্যদিকে করুণাময় ছবি দেখাচ্ছি যেখানে সুজিত বসুর নেতৃত্বে তৃণমূল কর্মী সমর্থকরা এই মুহূর্তে দত্তাবাদের ছবি দেখছেন আপনারা স্ক্রিনে এবং সেখানেও ধর্মতলামুখী তৃণমূলের কর্মী সমর্থকেরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশ পরেছেন মহিলা তৃণমূলের কর্মী সমর্থকেরা এবং পুরুষ যে সমস্ত কর্মী সমর্থকেরা রয়েছেন তারা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখোশ পরেছেন এবং প্রত্যেকের গন্তব্য ধর্মতলাও। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বক্তব্য পেশ করবেন, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কতটা রূপরেখা তারা দলের কর্মী সমর্থকদের জন্য বেঁধে দেবেন, গোটা বিষয়টা তারা শুনতে চান এবং দলের সাংগঠনিক দিক থেকে কি আজকে কোনো পরিবর্তন হবে, কারণ যেমনটা আমাদের প্রতিনিধির সঙ্গে বারবার কথা বলে যে ছবিটা বোঝার চেষ্টা করছি, অর্থাৎ একুশে জুলাই মানে একটা আবেগ, তৃণমূল কর্মী সমর্থকদের কাছে একটা আবেগ এবং সেই আবেগ প্রত্যেকবার রেকর্ড সংখ্যক ভিড় হয় মানুষজনের। এবছরেও কি সেই রেকর্ড ভিড়, অর্থাৎ গতবারের রেকর্ড ভাঙবে? এই মুহূর্তে একটু মঞ্চের দিকে নজর রাখবো, সেখান থেকে প্রতিনিধি সঞ্জু সুদ, তার ক্যামেরাতে কি ছবি উঠে আসছে? সঞ্জু।
দেখো, মঞ্চে এক এক করে অতিথি অভ্যাগত যারা তারা আসতে শুরু করেছেন। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যদি একটু মঞ্চটা দেখানো সম্ভবপর হয়। মঞ্চে এক এক করে আসছেন সকলে, যদিও আরও বেশ কিছুটা সময় বাকি আছে অনুষ্ঠান শুরু হতে। আর তুমি দেখতে পাবে মঞ্চের একেবারে শেষ মুহূর্তের ঠিক পোডিয়াম যেখানটা আছে, যেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য যারা আছেন তারা বক্তব্য রাখবেন, সেই জায়গাটাকে বাদ দিয়ে বাকি জায়গাগুলো পুলিশের ফ্রিস্কিংয়ের কাজ, এটা দফায় দফায় ফ্রিস্কিংয়ের কাজটা করা হচ্ছে। সেই ফ্রিস্কিংয়ের কাজ এই মুহূর্তে আরও একবার হচ্ছে। আমি দোলা সেনকে দেখলাম একটু আগে, বৈশ্বানর চট্টোপাধ্যায়কে দেখলাম, তারাও মঞ্চে চলে এসেছেন। অলোক দাস রয়েছেন, তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক, তারাও রয়েছেন মঞ্চে। এক এক করে সকলে আসছেন। মঞ্চের ঠিক পেছন দিকে যে যেখানটা যারা ডিগনিটারিজ আছেন তাদের এসে বসার জায়গা আলাদা করে করা হয়েছে, সেখানেও কিছু কিছু আসছেন। ইতিমধ্যে আবার বৃষ্টিও শুরু হয়ে গেল। আমি ক্যামেরা পার্সনকে বলবো মঞ্চের সামনের জায়গাটা একটু যদি দেখানো সম্ভবপর হয়, মঞ্চের সামনের জায়গাটা যদি একটু দেখানো সম্ভবপর হয় সেটা দেখাবো। দেখো, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ফলে যারা এখানে এসেছেন বসে পড়েছেন তারা কিন্তু কেউ কেউ ছাতা খুলতে শুরু করেছেন। আর এখনো পর্যন্ত অন্যান্য বারের তুলনায় ভিড় এইখানটাতে, অর্থাৎ একেবারে মঞ্চের সামনেটাতে ভিড় কিন্তু সেই তুলনায় অতটা বেশি হয়নি। অন্যান্য বার বেলা নটা সাড়ে নটা নাগাদ এখানে কিন্তু যথেষ্ট ভিড় হয়ে যায়। আজকে কিন্তু এখনও সেই ভিড়টা আমরা দেখতে পাচ্ছি না, প্রায় দশটা বাজতে চললো। তবে যেহেতু বৃষ্টির একটা ভ্রুকুটি রয়েছে, ফলে অনেকেই এসছেন, আশেপাশে রয়েছেন এবং এখান থেকে যদি পার্ক স্ট্রিটের দিকে যতদূর চোখ যাচ্ছে সেখানে মানুষ রয়েছে, কিন্তু আমি ওই যেটা বললাম যে বৃষ্টির কারণে মানুষের একদম মঞ্চের সামনে চলে আসার যে বিষয়টি সেটি কিছুটা কম। আর আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যদি একটু দেখানো সম্ভবপর হয়, মঞ্চের বাদিকের যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে দেখো একটা মিছিল আসছে, একটা বড় মিছিল মঞ্চের বাদিকের যে রাস্তা সেটা আসছে। ওই মিছিলটা আসলেও কিন্তু ওদিকের যে রাস্তাটা সেটা অনেকটা ভর্তি হয়ে যাবে। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে, মূলত জেলাগুলো থেকে বেশি মিছিল আসছে আমরা দেখতে পাচ্ছি। এখন আপাতত যারা কলকাতা বা কলকাতার আশেপাশে তাদের মিছিলটা হয়তো একটু পরে আসবে, বেলা দশটা সাড়ে দশটার সময় সেই মিছিলগুলো শুরু হবে। এবং এই মুহূর্তে মঞ্চের সামনে আমি আরও একবার বলবো, মঞ্চের ঠিক সামনেটা আরেকবার যদি দেখানো সম্ভবপর হয় আমার ক্যামেরা পার্সন কৃষ্ণেন্দুকে, দেখো অনেকেই ছাতা খুলে আছেন, আবার অনেকে ছাতা ছাড়াই মঞ্চের সামনে এখানে বসে পড়েছেন, স্লোগান দিচ্ছেন, স্লোগান শাউটিং করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সাড়ে বারোটার সময় এখানে পৌঁছে যাবেন, তার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে যাওয়ার কথা এবং অখিলেশ যাদব আসার কথা। অখিলেশ যাদব আর মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত একসঙ্গে আসবেন, অথবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অখিলেশ যাদব একসঙ্গে মঞ্চের এখানে আসবেন বলে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস সূত্রে আমরা জানতে পারছি।
একদম তাই, নজর থাক সজু, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং তিনটে ছবি তিনটে উইন্ডোর মাধ্যমে দেখাচ্ছি।
সল্ট সল্ট লেকের ছবি দেখাচ্ছে এই মুহূর্তে তত্ত্বাবধানে। ধর্মতলার ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, পাশাপাশি করুণাময় ছবি তুলে ধরছি এবং এবং সেখানে ধর্মতলাতে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি উপেক্ষা করে সেখানে তৃণমূলের কর্মী সমর্থকেরা ভিড় জমাতে শুরু করেছেন এবং সেই ছবি আপনাদের সামনে সরাসরি রাখছি। এবং প্রত্যেকেই কিন্তু যাদের কাছে ছাতা আছে এবং সেই ছাতা খুলেই কিন্তু তারা সেখানে ভিড় জমাচ্ছেন। আমি একটু কথা বলার চেষ্টা করি, সঞ্জু আমাদের সঙ্গে রয়েছে। সঞ্জু, এই মুহূর্তে যে সমস্ত কর্মী সমর্থকেরা এসেছেন, তুমি বলছিলে তারা মূলত জেলা স্তর থেকে এসেছেন, কিন্তু মূল মঞ্চে যারা প্রধান বক্তা হিসেবে উপস্থিত হবেন বা যারা বক্তব্য পেশ করবেন তাদের মধ্যে এই মুহূর্তে কাকে কাকে দেখতে পাচ্ছ?
দেখো, বক্তার যে তালিকা আপাততভাবে আমরা পেয়েছি তাতে এখনো পর্যন্ত সেইভাবে কেউ এসে এখানে উপস্থিত হননি। যারা সাংগঠনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, যেমন বৈশ্বানর চট্টোপাধ্যায়, দোলা সেন, তারা রয়েছেন, অলোক দাস, তার নামও আগে করলাম, তারা রয়েছেন, সুব্রত বক্সী রয়েছেন, সুব্রত বক্সী মঞ্চের পিছন দিকে রয়েছেন, অন্যান্য যারা শীর্ষস্থানীয় নেতারা রয়েছেন তারা মঞ্চের পিছনে আপাতত রয়েছেন, কিন্তু কিছুক্ষণ পরে আনুষ্ঠানিক যখন শুরু হবে তখন এখানে এসে উপস্থিত হবেন। তবে তোমাকে একটা কথা বলে রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের এই সমাবেশ থেকে যদি আমরা লোকসভা নির্বাচনের পরবর্তী বেশ কিছু ঘটনার কথা ভাবি, তাহলে দেখব তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতা বা জেলা স্তরের সাংগঠনিক নেতা, তাদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ উঠেছে এবং বর্তমান রাজ্য সরকার সেই সব মানুষগুলোকে অ্যারেস্ট পর্যন্ত করিয়েছেন। সেটা তুমি ইসলামপুরের চোপড়ার ঘটনা বলো অথবা আড়িয়াদহের ঘটনা বলো, তো এই এই সব ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কাছে একটা তো অস্বস্তির জায়গা তৈরি হচ্ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকের এই মঞ্চ থেকে তেমন কোনো বক্তব্য রাখেন কিনা সেটাও কিন্তু অবশ্যই নজরে থাকবে। তার কারণ সাংগঠনিক বিষয়টার দিকেও হয়তো তিনি নজর দিচ্ছেন এবার, যাতে করে এই যে ভুল ত্রুটিগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের কোনো কোনো নেতাদের মাধ্যমে, সেটা থেকে বেরিয়ে আসার জন্য দলের কর্মী সমর্থকরা আগামী দিনে কিভাবে এগোবে সেই দিক নির্দেশ করার ক্ষেত্রে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দেবেন। সেক্ষেত্রে কড়া কথা হয়তো হয়তো তিনি বলতে পারেন, যেটা আমরা তার প্রশাসনিক বৈঠকে আমরা দেখেছি, একেবারে মন্ত্রীর নাম ধরে ধরে তিনি কড়া কথা শুনিয়েছেন, দপ্তর ধরে ধরে কড়া কথা শুনিয়েছেন। আজকের এই বৈঠকে, আজকের এই সমাবেশে তিনি দলের নেতাকর্মীদের, বিশেষ করে জেলার নেতাকর্মীদের হয়তো তেমন কিছু বক্তব্য বা সতর্কবার্তা দেওয়ার ভাবনা চিন্তা হয়তো তার আছে, এমনটা মনে করা যেতে পারে। অন্তত গত কয়েকদিন যেভাবে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের সে জামাল সর্দার, আমি আবার বলছি জামাল সর্দার হোক বা জেসিবি হোক বা আড়িয়াদহের জয়ন্ত সিং হোক, এদের জন্য কিছুটা তো অস্বস্তিতে পড়তেই হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো বা কোনো বার্তা দিতে পারেন, অন্তত সাংগঠনিক বার্তা আজকের এই সমাবেশ থেকে এমনটা মনে করা যাচ্ছে।
একদম তাই, একেবারে। আপাতত তোমাকে ধন্যবাদ সঞ্জু, পরে আবারও কথা হচ্ছে আপডেটের জন্য। এবং ধর্মতলা চত্বরে এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি, মুষলধারে বৃষ্টি নেমেছে, সেই বৃষ্টি উপেক্ষা করে তৃণমূলের কর্মী সমর্থকরা সেখানে ভিড় জমাচ্ছেন, সেই ছবিটা তুলে ধরছি। তবে আপাতত এই পর্যন্ত দেখতে থাকুন আর প্লাস নিউজ।